So hello everyone, good morning, welcome to back to my channel Priya blogs. Priya ব্লগে তোমাদের অনেক ভালোবাসা আর অনেক স্বাগত জানালাম। তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আর এটা কোথায় বলো তো? এটা মাসির বাড়ি। আমরা সবাই মাসির বাড়ি চলে এসেছি, কারণ দাদার বিয়ে, তাই জন্য। দেখো এখানে পুজো হয়েছিল, মা প্রসাদ দিয়ে দিচ্ছে। আর গোপু সোনাদেরকে দেখে না তোমরা সবাই কেমন লাগছে, সবাই অবশ্যই বলো। এটা হলো আঠেরো তারিখের ব্লগ, তোমাদের আঠেরো তারিখের ব্লগ দেখাচ্ছি। উনিশ তারিখে বিয়ে। এখন দেখো সবাই ঘরে গল্প করছে আর আমার বর চলে এসেছে। এ দেখো চকলেটটা দিচ্ছে আমার বোনকে, কিন্তু চকলেটটা নিচ্ছে না। আর এখন দেখো ছাদে চলে এসেছি, আর আমার বর কলা গাছ লাগাবে। আর এদিকে রান্না বান্না হচ্ছে। এখন ঠাকুর মশাই চলে এসেছে। দেখো আমার দাদা রেডি একদম সেজে গুজে, আর মাম্মামকে খাওয়াচ্ছে আমার মা দেখো। আর আমি স্নান টান করে এখন রেডি হয়ে গেলাম। এ দেখো মাম্মাম বসে আছে। আর এখন রেডি হয়ে এখন বিধি করতে হবে। আর এখানে দেখো আমার বোন খাচ্ছে, দেখো একদম রেডি আমি। এ দেখো হলুদ করছে। এটা আমার দুই মামি। এখন দেখো আমি নিচে চলে এসেছি, আর দেখো আমি হলুদ শাড়ি পরে নিয়েছি, কারণ একটু পরে আমাকে জল ভরতে যেতে হবে নদীতে। আর এখন দেখো আমার দাদা ফটোশুট করতে চলে এসেছে রাস্তাতে, এখন ফটোশুট করবে। এখন দেখো খেতে বসে গেছি, প্রায় খেতে খেতে চারটে বেজে গেছে, প্রচন্ড খিদে পেয়ে গেছিলো। এখানে দেখো ডাল ভাজা আর একটা সবজি আর মাছ দিয়েছিল। ব্লগটি এই অবধি শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।